আপনি মিথ্যা কথা কন করে?
তারার ফুলা বালা, তারার ফুলা বালা, সব জানে গাজিয়া।
হ্যাঁ? আপনারা চান না একটা সংসারে আপনাদের আগুন লাগতো। হ্যাঁ?
সব জানে।
একটা মহিলার সংসার নষ্ট শেষ, হ্যাঁ, দুটো সন্তান আছে, ইনি তো শেষ শেষ, আপনি চান আপনার পুত্রটাও শেষ হইতে।
অনেকদিন আগে এখন আমরা চেষ্টা করছি তারা ভালো করে লেগা।
কেন বাচ্চা কাটা, বাচ্চা কাটা?
এই তো মানে আস্তে আস্তে আমরা উপরে গেছি। মোবাইলটা ফাঁচারা করলাম না ম্যাডাম।
কই কাটিছো?
তার সঙ্গে আমি উপরে উপরে ঘুমাচ্ছি, উপরে ঘুমাচ্ছি।
তার সঙ্গে লজ্জা লাগছে না? তারা স্বামী স্ত্রীর ঘরের ভিতরে তুমি আইয়া, হ্যাঁ?
আমি কইছি এই ঘরের মধ্যে কোথায় না কোথায়
তো তুমি তো তোমার লজ্জা লাগছে না যে এদিকে তারা যখন স্বামী স্ত্রী, যে এই জায়গার মধ্যে আমি এখন এই তারার লগে আমি কেমনে এই ঘরটার মধ্যে আমি রাত কাটাবো? হ্যাঁ, তুমি কেমন চরিত্রের মানুষ হইতে পারো?
অখন হইতো করে এতদিন তো পারছে না, অহন না?
মুহূর্তে দাও।
আপনি কি লিভারের রোগে ভুগছেন? অনেক ডাক্তার দেখিয়েও কোনো কাজ হচ্ছে না? এবার আপনার এই সমস্যার সম্পূর্ণ সমাধান নিয়ে এলো Novocan health care private limited. সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি লিভসেফ 5G liver tonic, যা আপনার লিভারকে রাখবে সম্পূর্ণ সুস্থ। এতে রয়েছে ডায়াবেটিক নিয়ন্ত্রিত উপাদান ও এনজাইম, তাই ডায়াবেটিক রোগীরাও নিশ্চিন্তে এই টনিক খেতে পারেন। এনজাইম বাড়াবে আপনার হজম শক্তি। Stockist Prabhati concern, Saha market, Masjid road, Agartala. Phone number 9436120887.
আজকে কি কারণে আপনি আটকাইছে?
এখানে আটকেছে। কালকে আমি তারার কথায় আইছিলাম, তারা আমার আইজিএম থেকে গিয়ে আনছে।
কে আনছিল আপনি?
এরা দুজন স্বামী স্ত্রী মিলে।
কোন জায়গাতে আনছিল আপনারে?
এখানে পান্ডিপুর।
তারা বাড়িতে?
আমারে কইছে, কিন্তু আমি কালকে কইছিলাম যে না যাইতাম না। তা হের বউ আমার অনেকবার জোর করছে, পরে আমি আইছি। আওয়ার পরে এখানে আমি থাকতাম না কইছি, এরপর তাই কইছে না থাকতে হইব।
তো ওই এখন
সকালবেলা আমি রেডি হয়ে গেছি যাবো, তখন জুটন ভাই আইসে পরে আমরা তাই এই ঘরের মধ্যে আমি রেডি হয়েছি, তাই দরজা লাগাই গেছে, আমার ভাই আইছে, ও এসে দরজা লাগাইছে, আমার কাছে তুমি এনে থাকো, তা আমি এখানে আছি। জুটন ভাই আমার এখানে হয়েছে।
তো তার মানে তার আটকাইছে কি কারণে আপনারে?
এখানে আইছে, আমি কি কারণে আইছি জিজ্ঞাসা করছে যে তার বোনের সংসার কি কারণে আইছি, আমি কইলাম।
আপনি কি ওই যারা আটকাইছে বা যে কারণে আপনি আটকাইছে তারা এর সাথে কি আপনার কোনো অবৈধ সম্পর্ক আছে?
রিলেশন আছে ঠিক, কিন্তু জুটন ভাই যখন আই পাইছে আমার এখানে পাইছে, রিলেশন আছে। তার ভাই তার আইছে আজকে কালকে ফার্স্ট হয়েছে।
আপনার এর সঙ্গে সম্পর্ক কত বছরের?
আসলে এটা বিয়ার আগে, কিন্তু কোনো কথাবার্তা হয়েছিল না, মাঝখানে বন্ধ হয়েছিল। এবার 6 বছর আগে একবার যোগাযোগ হয়েছিল কথা, তাও একটা বিয়ের মধ্যে গিয়ে দেখা হয়েছে। আর ব্রহ্মপূজারও আগের থেকে এবার মামুনি ফোন করতেছে আমার কাছে, মামুনও কথা বলতেছে, এও কথা বলতেছে। তার বাড়ি ব্রহ্মপূজা আছে।
কি নাম আপনার? আপনি কি বিয়ে হয়েছে?
হুম।
আপনার স্বামীর নাম কি?
রামগর্ভ দেবনাথ।
বাড়ি কোন জায়গা?
হয়।
আপনি কি লিভারের রোগে ভুগছেন? অনেক ডাক্তার দেখিয়েও কোনো কাজ হচ্ছে না? এবার আপনার এই সমস্যার সম্পূর্ণ সমাধান নিয়ে এলো Novocan health care private limited. সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি live safe 5G liver tonic, যা আপনার লিভারকে রাখবে সম্পূর্ণ সুস্থ। এতে রয়েছে ডায়াবেটিক নিয়ন্ত্রিত উপাদান ও এনজাইম, তাই ডায়াবেটিক রোগীরাও নিশ্চিন্তে এই টনিক খেতে পারেন। এনজাইম বাড়াবে আপনার হজম শক্তি। Stockist Prabhati concern, Saha market, Masjid road, Agartala. Phone number 9436120887.
এর ভাইয়ে কইছে হসপিটাল গেছে।
5-6 দিন ধরে কই আছি, আপনারা যদি চান আমি প্রমাণ দিতে পারবো, আপনারা যদি চান।
আমার তো কি তা তোর প্রমাণ দিত?
প্রমাণ লাগে না। এমন কিচ্ছু নাই বলে একটা মহিলা এরকম তোর এমন তোর মায়া করে মায়া ছেড়ে দিয়ে গেছে একটা।
এটা ডেক দিয়ে লারা পড়ছে, বাদলের ছেলে মাইয়া লইছে বাগাইয়া ফুল তুলি রেকর্ড হয়ে গেছে, এটা গিয়ে দেখছেন।
ওখান 10 দিন যাচ্ছে, ওখান বাড়ি।
কিস।